রাতেরবেলা একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তার জন্য আজকে আর সবজি তরকারি বেশি করছি না, আজকে দুপুরে নিয়ে নিচ্ছি। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 9:30 মতো বাজে, আর এখন থেকে তোমাদের সাথে আজ ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। স্নান টান করে চলে আসলাম, এসে পুজো টুজো দিলাম। এখন নিচে যাবো পুচকুর দিকে, একটু পুচকুকে খাওয়াতে হবে, মানে খিদে লেগেছে, তার জন্য থাকছে না বাবার কাছে। হ্যাঁ, দিয়ে খাবার টাবার রেডি করা আছে। সকালবেলা মেয়ে স্কুলে গেলো, পরীক্ষা দিতে গেলো সোনামা, তোমাদের দাদা রান্না করে দিয়েছিল, খেয়ে গেছে। দেখ প্রচুর খাবারও আছে, এখন গিয়ে খাবো। চলো আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো ছাদে, আগে জামা কাপড়গুলো মেলবো, মেলে যাবো নিচে। এই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসেছি রান্নাঘরে। এখানে রান্না বান্না হচ্ছে, দেখো এখানে লাউয়ের খোসা ভাজা হচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে লাউয়ের খোসা ভাজা হচ্ছে, আলু দিয়ে ফেলে দিয়ে পুচকুকে ঘুম পাড়িয়ে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদা আনলো কচু শাক, হয়তো কালকে করবো, কালকে শনিবার আছে, কালকে কচুর শাক করবো, নিরামিষ ভালো লাগে, ছোলা দিয়ে করবো ভালো লাগে। ম্যাডাম আজকে স্নান টান করেনি, ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। সোনামাকে আনতে গেল, 11:30 28 বাজে, সোনামা 11:40-এ ছুটি। তো তোমার রান্না বান্নাগুলো সেরে নিই, পুচকু ঘুমাতে ঘুমাতে। মাছ এটা করবো আর করবো মাছ, কাটা মাছ। রাতেবেলা আজকে আবার নিমন্ত্রণ আছে, রাতেবেলা একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তার জন্য আজকে আর সবজি তরকারি বেশি করছি না, আজকে দুপুরে নিয়ে নিচ্ছি। দুপুরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে আর লম্বা টাইম ভিডিও করা হয়নি আজকে। সোনামা স্কুল থেকে আসলো, তারপরে আমি বসে আবার ইয়ে করলাম, ওকে একটু পড়ালাম, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে পড়ালাম। তারপরে ওরা গেল রথের মেলায়, বাবার সাথে দুই বোন গেলাম রথের মেলায়, মেলা টেলা দেখে এসে ঘুরে এসে সোনামা ডান্স করছে। রোজ যাচ্ছি, হ্যাঁ রোজ যাচ্ছি, পুচকু ঘুমাচ্ছে। ওই চলে গেল ডাক।
ঘুমাচ্ছে।
রথ টানলাম, আবার প্রসাদ দিল বাতাসে। এই ডাকিস না। তুই এগুলো কি করেছিস দেখা। গেছিল খেলনাটা নেই দুই পুচকুর জন্য এইগুলো এনেছে, ওর জন্য একটা আর ওর জেঠুর মেয়ের জন্য একটা। আর সোনামা এখানে বসে বসে পড়ছিল, পড়তে পড়তে আবার ক্লে এনেছে, ক্লে দিয়ে এই যে এগুলো করলো বসে বসে। হাঁস, এটা কি মা? এটা কি বানিয়েছিস?
হ্যাঁ,
এই যে ফিশ, মাছটা একটু অন্যরকম হয়ে গেছে মাছটা।
পিসটা ভালো লাগে।
এটা চাঁদ। তুই বাবার সাথে হালখাতা করতে কখন যাবি?
কেমন হয়েছে? বাবা তো উঠছে না এখন।
আচ্ছা আমি সন্ধ্যা দিয়ে আসি, সন্ধ্যা লেগে আছে।
কেমন হয়েছে?
ভালো আছে। তুমি যতক্ষণ পড়ো, গ্রামারগুলো করো, তুমি চুল টুল মাথায় হাতে আশ্রয় নাও। দিয়ে আবার কিন্তু রাতে নিমন্ত্রণ খেতে যাওয়া আছে, তখন কিন্তু পড়া হবে না। রাখো, আমার কথা শোনো কি বলছি। যাও চুল টুল আশ্রয়, এগুলো রেখে দাও, টিভির উপর রাখো, ওখানে রাখো, পরে রাখবে ঠিক করে। পড়ো, গ্রামারটা পড়ো না, গ্রামারটা তো হয়ে এসছে, তুমি বাংলা খাতা পড়ো, খাতাটা পড়ো না মা, দেরি করো না, দেরি করলে কিন্তু দেরি হয়ে যাবে। বোন উঠে গেলে কিন্তু হবে না, আবার বাবার সাথে হালকা করতে যাবা।
ঘুম যাবে?
না, বোন ঘুমাচ্ছে, বোন যদি উঠে যাবে, নাহলে উঠে যাবে না। আমি সন্ধ্যা দিয়ে আসি উপর থেকে। পুচকু উঠে গেছে ঘুম থেকে, সন্ধ্যা লাগছে, পুচকু উঠে গেছে ঘুম থেকে, বাইরে গেছে, এখন আমার কোলে আসবে, খ্যান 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 করছে। এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে উপরে, বৃষ্টির ওয়েদার তো আরো অন্ধকার বেশি লাগছে। এই যে টানছে, এখন আমার কোলে আসবে, আমি সন্ধ্যা দিতে আসবো, এখন কোলে করে নিয়ে হয় সব কাজ। ছোট্ট একটা রথ আসলো, আমি রথ টানলাম, রথের দড়ি টানলাম। আর সোনামারা তো গিয়েছিল, পুচকু দুবার গিয়েছে, পুচকুর আঙ্কেলের সাথে গিয়েছিল একবার, আঙ্কেল এসে নিয়ে গেছে, মানে বাবার বন্ধু এসে একবার নিয়ে গেছে, নিয়ে ঘুরিয়ে এনেছে, ঘুরিয়ে খেলনা টেলনা সব নিয়ে এসছে ওর জন্য। আর তারপরে আবার দুপুরবেলা দিদিভাই যখন স্কুল থেকে আসলো, আর বাবার সাথে গেল।
রাতেরবেলা আজকে আবার নিমন্ত্রণ আছে, হ্যাঁ অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেখানে যাবো। আগে সোনামাকে পরিয়ে টরিয়ে নিয়ে তারপরে যাবো। এই যে আলমারি থেকে শাড়ি বের করে নিলাম। বাইরেতে জল কাদাও আছে, ভাবছি এই শাড়িটাই পরে যাবো। অনেকদিন পরাও হয় না এই শাড়িটা, পৈথানি সিল্ক এটা, এটাই ভাবছি পরে যাবো। অনেকদিন পরা হয় না শাড়িটা। শাড়ি ব্লাউজ নিয়ে নিলাম। পুচকুদের সোনামার জামা দেখি এখানেই আছে সোনামার জামা। সোনামার জামা, পুচকুর জামা নিচে আছে, সোনামার জামা এখানে ছিল। এই যে এই জামাটা পুচকু, এই জামাটা এখানে ছিল, এখান থেকে পেলাম আমি। সোনামার জামা নিতে গিয়ে পুচকু এই জামাটা পেলাম। সোনামার এই যে জামাটা পরবে সারাটা, এটা বোনের অন্নপ্রাশনে সোনামা পরেছিল, তারপরে সোনামা পরেছে একবার, এই জামাটা ওকে পরে নিয়ে যাবো। আর পুচকু এই জামাটা পরেনি, ওর অন্নপ্রাশনের দিন সকালবেলা পরেছিল দিনের বেলায় গায়ে হলুদের সময়, তারপরে আর পরেনি। ভাবছি এই জামাটা দেখি গায়ে হয় নাকি, একদম নতুন জামা। এই হয়ে গেছে জামা প্যান্ট নেওয়া, এখন যাবো নিচে। এই যে গোছানো হয়ে গেছে, যাচ্ছে বাবার সাথে হালকা করতে। এই যে দিদি ভাই এলো, কোথায় যাচ্ছ? এতক্ষণ কি কান্না, যেই জুতো পরিয়ে দিল পায়ে বুঝতে পারলো যে বেরিয়ে বেরিয়ে যাবে, কান্না থেমে গেল। কি কি? হ্যাঁ যাও যাও যাও, বেরিয়ে বেরিয়ে যাচ্ছ বাবার সাথে, বেরিয়ে বেরিয়ে যাচ্ছ। ওরে বাবা রে বাবা, এটা হামি দিয়েছে আমাকে। দাও বাবা, ওরে বাবা, ওরে বাবা। পুচকুর বাবার সাথে বেরোলো, দিদিভাইয়ের বাবার সাথে বেরোলো, আর আমি এখন যতটুকু পাচ্ছি গুছিয়ে রাখছি তাড়াতাড়ি করে। কারণ সোনামা পুচকু আসলে আবার খাওয়াতে হবে ওকে, ওখানে গিয়ে কি খাবে না খাবে আমাকে খাইয়ে টাইয়ে নিয়ে যাবো, তার জন্য আমি আমার আগে গুছিয়ে নিই, কারণ চলে আসবে, এখনই চলে আসবে, চলে আসলে আর গুছাতে পারবো না, আবার খ্যান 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 শুরু করে দেবো। ওই এই যে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, তোমাদের তো তিনজনের ম্যাচিং হয়ে গেছে, দুই মেয়ের সাথে তোমার ম্যাচিং হয়ে গেছে। হলুদ হলুদ হলুদ, জামাটা শুধু অন্যরকম হয়ে গেছে।
Unique is unique.
চলো।
দেখো আমরা চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। আর এই যে সোনামা ঢুকছে, গেটটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। এখন যাবো ভেতরে, তারপরে এই যে ভেতরে দেখো, ভেতরে ঘুরে টুরে ওদের সাথে কথা বলে আসলাম। আর খুব তাড়াতাড়ি ছিল, যেহেতু পুচকুকে নিয়ে গেছিলাম, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে একটু স্টার্টার খাচ্ছিলাম, পকোড়া ছিল, ফুচকা ছিল, দুরকম পকোড়া ছিল। আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম। আর তার সাথে ফুচকা টুচকা আর কিছু খাইনি। এই যে স্টার্টার খেয়ে তারপরে বসেছিলাম খেতে, আর রাতে ডিনার খেতে বসেছিলাম। আর পুচকু এত মানে থাকছিল না, ওরও গরম লাগছিল প্রচণ্ড, তার জন্য আরও তাড়াতাড়ি করা ওর জন্য। এই যে আমরা ডিনার টিনার করে তারপর চলে এসেছিলাম বাড়িতে, খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই দেখো ওর ওখানে খাবার টেবিলে আরও বেশি গরম লাগছে বলে ও এখন মানে ওখানে কান্নাকাটি করছিল।
চলে এসেছি বাড়িতে, সোনামাকে আগে নামিয়ে দিয়ে গেলো, তারপর আমাদের আবার আনতে গেল।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা লম্বা করছি না।
পরে।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, টাটা।